ইসলামপুরের রাজপথ থেকে সদরঘাট মেরে কেটে 1 কিলোমিটার রাস্তা। ইসলামপুর চক এলাকার সেই রাস্তার এখন কঙ্কালসার অবস্থা। বছর তিনেক আগে সংস্কার হওয়া রাস্তায় এখন খানাখন্দে ভরা। কিমিখানেক পথ চলতে হাজারবার হোঁচট খেতে হচ্ছে সাধারণ মানুষকে, দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে অনেকেই। বিশেষ করে বৃষ্টির পরে কোনটা পথ আর কোনটা ঘাট বোঝা কঠিন হয়ে দাঁড়িয়েছে। খোদ ব্লক সদরের জনবহুল এবং গুরুত্বপূর্ণ এই রাস্তা দীর্ঘদিন ধরে এমন বেহাল অবস্থায় থাকলেও পঞ্চায়েত থেকে প্রশাসনের তেমন কোনো হেলদোল নেই। এমনকি সাময়িকভাবে সংস্কারেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। চলুন দেখে নেওয়া যাক সেই পথের কিছু অংশ। এই বিষয়ে ইসলামপুর চক গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বলছে শোনাবো আপনাদের।
এটা কিন্তু এক পশলা বৃষ্টি না, টানা প্রায় 2 মাস ধরে কন্টিনিউ বৃষ্টি লেগে আছে। আমাদের কিছু কিছু জায়গার রাস্তা খুবই খারাপ অবস্থা। এবার ওটা যেহেতু জেলা পরিষদের রাস্তা, আমি পুরোটা তো করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমার কালকে একটা আলোচনাও হয়েছে পূর্ব সমিতিতে, এই ভারী বর্ষার কারণে এই সমস্ত জায়গাগুলো খুব খারাপ অবস্থা, চলাচলের উপযোগী করার জন্য আমরা ওই র্যাবিস দিয়ে কিছুটা সংস্কারের করতে পারবো, কিন্তু আমি টোটাল রিপেয়ারিং তো করতে পারবো না। খুব তাড়াতাড়ি আমরা ওই সমস্ত জায়গাগুলো ভিজিটও করা শুরু করে দিয়েছি যে কোন জায়গাগুলো খারাপ। যেমন একটা রামচন্দ্রপুর নাজিরপুর, ওইখানে খুবই খারাপ অবস্থা, ওই জায়গাটা আমরা অলরেডি দায়িত্বও দিয়ে দিয়েছি মানে রিপেয়ারিং করে দেওয়ার জন্য ব্যাট দিয়ে। তো সেই রকম এটাও আমরা খুব তাড়াতাড়ি করে দেবো।